সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল ইরানে হামলা চালালে হিজবুল্লাহ বসে থাকবে না। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে মোদির দলকে ক্ষমতায় আনবে নারীরা। ইসরায়েলে প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষে গুপ্তধনের ছড়াছড়ি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা চায় রাশিয়া, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কর ফাঁকি দেওয়া সেলিব্রিটিদের বিরুদ্ধে কঠোর অবস্থানে চীন। সোলাইমানি হত্যায় জড়িতদের বিচার ও শাস্তির ঘোষণা। এবার বিজ্ঞাপনে নারীদের ছবি ব্যবহারে তালেবানের নিষেধাজ্ঞা। এবং আরও একটি করোনার ওষুধের অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছেন যে দেশটির উত্তরপ্রদেশ রাজ্যে তার দল বিজেপিকে ক্ষমতায় আনবে নারীরা। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইসরায়েল ইরানে হামলা চালালে হিজবুল্লাহ বসে থাকবে না। ইসরায়েলের নতুন বিমান বাহিনীর প্রধান জানিয়েছেন, শুক্রবারের মধ্যেই ইরানের পরমাণু স্থাপনায় তাদের হামলা চালানোর সক্ষমতা রয়েছে। 2022 সালের এপ্রিল থেকে ইসরায়েলের বিমান বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মেজর জেনারেল টোমার বার। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, প্রয়োজন হলে শুক্রবারের মধ্যেই ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় সফলভাবে হামলা চালাতে পারবে। আমাকে ধরে নিতে হবে এটা আমার সময়ে ঘটবে এবং আমার কাঁধ ইতোমধ্যেই দায়িত্বের ওজন বুঝতে পেরেছে। ইসরায়েলের আগামী দিনের এই বিমান বাহিনীর প্রধান জোর দিয়ে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনা ইসরায়েল সফলভাবে ধ্বংস করে দিতে পারবে। তবে ইসরায়েল তেহরানে হামলা চালালে ইরানের মদতপুষ্ট হিজবুল্লাহ বসে থাকবে না, সেটাও ভালো করে জানেন টোমার বার। খোলাখুলিভাবে তিনি সেই কথা বলেছেন। টোমার বার বিশ্বাস করেন, তার দেশ ইরানে হামলা চালালে তেহরান সমর্থিত শিয়া মিলিশিয়া হিজবুল্লাহ তেল আবিবে আক্রমণ করবে। তার কথায়, আমাকে ধারণা করতে হবে ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু হলে সেখানে স্বাভাবিকভাবে হিজবুল্লাহ মহাসচিব হাসান নসরুল্লাহ থাকবেন। ইসরায়েলে হামলা চালানোর জন্য হিজবুল্লাহ ইরানের নির্দেশের অপেক্ষায় আছে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। টোমার বার বলেন, ইরানে হামলা চালালে এরই মধ্যে হিজবুল্লাহ উপস্থিত থাকবে না এমন হওয়া অসম্ভব। সশস্ত্র সংগঠনটি সর্বশক্তি দিয়ে এই দ্বন্দ্বে জড়িয়ে পড়বে উল্লেখ করে ইসরায়েলের নতুন মনোনীত বিমান বাহিনী প্রধান আরও বলেন, হিজবুল্লাহকে মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। টোমার বার জোর দিয়ে বলেন, লেবাননের সঙ্গে তৃতীয় যুদ্ধে ইসরায়েল জয় পাবে। ইসরায়েলের ক্ষমতা হিজবুল্লাহ কল্পনা করতে পারে না। হিজবুল্লাহ সম্ভবত বিশেষ বাহিনী আনতে চাইবে এবং আমাদের নিজস্ব ফ্রন্টে গুলি করবে, কিন্তু আমরা এখন আর এই পর্যায়ে নেই। এইবার কম সময় এবং তুলনামূলক কম ক্ষয়ক্ষতিতে আমরা নির্ভেজাল বিজয় চাই। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে মোদীর দলকে ক্ষমতায় আনবে নারীরা।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছেন, দেশটির উত্তরপ্রদেশ রাজ্যে তার দল বিজেপিকে ক্ষমতায় আনবে নারীরা। কারণ উত্তরপ্রদেশ রাজ্যের বিতর্কিত মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং তার সরকার নারীদের ক্ষমতায়ন ও নিরাপত্তার জন্য যা করেছে তা দৃষ্টান্তমূলক। উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে এমন দাবি করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার প্রয়াগরাজে স্বনির্ভর গোষ্ঠীর একটি অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেছেন তিনি। স্বনির্ভর গোষ্ঠীর ওই অনুষ্ঠানে মোদীর সাথে ছিলেন উত্তরপ্রদেশের বিজেপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বহু নারী উপস্থিত ছিলেন ওই অনুষ্ঠানে। সেখানে মোদী বলেছেন, উত্তরপ্রদেশ এখন নিরাপদ, এখানে কাজের সুযোগও অনেক বেশি। মা বোনেদের আশীর্বাদ যতক্ষণ আমাদের সাথে আছে, আমি আত্মবিশ্বাসী কেউ উত্তরপ্রদেশকে অন্ধকারে ঠেলতে পারবে না। এরপরই ভারতের বিরোধী দলগুলোর সমালোচনা শুরু করেন মোদী। এছাড়া তিনি আরো বলেন, ৫ বছর আগে উত্তরপ্রদেশের রাস্তা মাফিয়া ও দুর্বৃত্তদের দখলে থাকত। এজন্য সবচেয়ে বেশি হয়রানির শিকার হতেন নারীরা। মা বোনেরা নিরাপদে চলাফেরাও করতে পারতেন না। বিজেপি নেতা আদিত্যনাথ এসব অপরাধীদের জেলে পাঠিয়েছেন বলে দাবি করেন তিনি। এর পাশাপাশি কেন্দ্রে তার সরকার ও উত্তরপ্রদেশের যোগী সরকার নারীদের ক্ষমতায়নের জন্য কি কি প্রকল্প এনেছে বা কি কি কাজ করেছে তার বিস্তারিত খতিয়ান তুলে ধরেছেন। এরপর তিনি বলেন, এসব কারণে উত্তরপ্রদেশ রাজ্যে তার দল বিজেপিকে ক্ষমতায় আনবেন নারীরা। ইসরায়েলে প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষে গুপ্তধনের ছড়াছড়ি। বহু বছর আগের দুটি জাহাজের ধ্বংসাবশেষে বিরল গুপ্তধন খুঁজে পেয়েছেন ইসরায়েলি প্রত্নতাত্ত্বিক। ইসরায়েলের প্রাচীন শহর সিজারিয়ারের কাছে পাওয়া এসব মূল্যবান সম্পদ রোমান ও মামলুক যুগের, যা 1700 থেকে 600 বছর আগের বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। ধ্বংসাবশেষ জাহাজ থেকে উদ্ধার হওয়ার মধ্যে শত শত রূপা এবং তামার মুদ্রা রয়েছে। মধ্যযুগের ৫ শতাধিক রূপার মুদ্রা আবিষ্কারের ঘোষণা দিয়েছেন ইসরায়েলি কর্তৃপক্ষ। সাগরের তলদেশে একটি জরিপ পরিচালনা করতে গিয়ে বিলুপ্ত মুদ্রা সন্ধান লাভের কথা জানালেন ইউনিটের প্রধান জ্যাকব শারভিট। প্রত্নতাত্ত্বিকরা একটি রোমান যুগের আংটিও আবিষ্কার করেছেন। আংটির মধ্যে একটি বালকের চিত্র খোদাই করা আছে, যাকে যিশুর প্রতীক বলে ধারণা করছে কর্তৃপক্ষ। আংটিটি একটি সবুজ পাথর দিয়ে খোদাই করা। মেষপালক বালক কাঁধে একটি ভেড়া বহন করছে। আংটিটিকে ইসরায়েল পুরাকীর্তি কর্তৃপক্ষ বিরল আবিষ্কার হিসেবে বর্ণনা করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা চায় রাশিয়া, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন সীমান্তে সামরিক শক্তি, সৈন্য ও যুদ্ধ সরঞ্জাম অনেক গুণ বাড়িয়েছে রাশিয়া। অনেক আন্তর্জাতিক বিশ্লেষকের আশঙ্কা ছিল ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সঙ্গে বিরোধে জড়িয়ে পড়বেন পুতিন। কিন্তু নানা জল্পনা কল্পনার পর এই আশঙ্কা উড়িয়ে দিয়েছেন রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, ইউক্রেন ও পশ্চিমা বিশ্বের সঙ্গে সংঘাত এড়াতে চায় রাশিয়া। তিনি আরও বলেন, আমরা যুদ্ধ পছন্দ করি না আর আমরা এটা চাইও না। এ সময় পুতিন বলেন, ইতিমধ্যে রাশিয়া নিরাপত্তা প্রস্তাব দিয়ে ইতিবাচক সাড়া পেয়েছে, যেটি এই মাসে যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করছে। আগামী বছরের শুরুর দিকে বিষয়টি নিয়ে সুইজারল্যান্ডের জেনেভায় একটি সমঝোতা বৈঠক শুরু হতে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট আরও বলেন, আমি আশা করি পরিস্থিতি উন্নয়নের সঙ্গে সঙ্গে একটা ভালো লক্ষ্যে এগিয়ে যাবে। সম্প্রতি ইউক্রেন রাশিয়া সীমান্তে হাজার হাজার সেনা সমাবেশ ঘটায় রাশিয়া। তবে ইউক্রেনে হামলা করতেই রাশিয়া এটা করছে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের এমন অভিযোগ অস্বীকার করে আসছে রাশিয়া। রাশিয়া বলছে, এজন্য পশ্চিমা দেশগুলোর কাছ থেকে প্রতিশ্রুতি চায় তারা, আর সেটি হলো পশ্চিম ইউরোপের আর সেটি হলো পশ্চিম ইউরোপে যেন ন্যাটো সামরিক বাহিনী কোনো তৎপরতা না চালায়। পশ্চিমা সহযোগীদের সঙ্গে ইউক্রেনের সম্পর্ক জোরদার হওয়ায় রাশিয়া নিরাপত্তা হুমকির মুখে পড়েছে বলে দাবি দেশটির। রাশিয়া আশঙ্কা করছে ইউক্রেনের ভূখণ্ড ব্যবহার করে ন্যাটো তাদের ভূখণ্ডে মিসাইল নিক্ষেপ করতে পারে। এর আগে গত বুধবার রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, ইউক্রেন ইস্যুতে আগামী জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে পারে মস্কো। ইউক্রেন সংঘাত নিয়ে উদ্বেগ বাড়ায় এই বৈঠক হবে বলে জানান তিনি। ইউরোপিয়ান ও ইউরেশিয়ান অ্যাফেয়ার্স বিষয়ক যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী কারেন ডনফ্রাইডের বক্তব্যের পর সের্গেই ল্যাভরভ এমন কথা বললেন। গত মঙ্গলবার কারেন ডনফ্রাইডও সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জানুয়ারির বৈঠক নিয়ে কথা বলেন। তবে এ সময় তিনি রাশিয়ার প্রস্তাবকে অগ্রহণযোগ্য হিসেবে সতর্ক করে দেন। গত সপ্তাহে নিরাপত্তা নিয়ে দুটি খসড়া প্রস্তাব পশ্চিমা বিশ্বের কাছে উত্থাপন করেছে রাশিয়া। একটিতে ন্যাটোকে উদ্দেশ্য করে এবং অপরটিতে যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করা হয়েছে। এদিকে ইউরোপের স্বার্থ রক্ষার জন্য যুক্তরাষ্ট্র ও ন্যাটোর কাছে গত বুধবার আবেদন জানায় ইউরোপীয় ইউনিয়ন। এক বিবৃতিতে সংস্থাটি বলেছে, বর্তমানে ইউরোপের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। কর ফাঁকি দেওয়া সেলিব্রিটিদের বিরুদ্ধে কঠোর অবস্থানে চীন। চীনের কর কর্তৃপক্ষ বিনোদনদাতা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের ন্যায্য কর প্রদানের জন্য 10 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। কর ফাঁকি ও সেলিব্রিটি আধিক্যের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেওয়ার জন্য এটি সরকারি প্রচারণার একটি অংশ। বেইজিং কর ফাঁকির বিরুদ্ধে একটি ব্যাপক রাষ্ট্রীয় ক্র্যাকডাউন শুরু করেছে। বিনোদন শিল্পে অনৈতিক আচরণ অনুভূত হওয়ায় দেশের কিছু বড় তারকাদের লক্ষ্য করে এমন একটি কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা গেছে। বেইজিং, সাংহাই এবং গুয়াংডং, জেজিয়াং এবং জিয়াংসু প্রদেশ সহ সারা দেশে বেশ কয়েকটি বিনোদন কেন্দ্রে ট্যাক্স ব্যুরোগুলো সতর্ক দৃষ্টি রেখেছে। যেসব সেলিব্রিটি কম আয় রিপোর্ট করেছেন তারা যদি বছরের শেষের মধ্যে রিফাইল না করেন তবে কঠোর শাস্তির মুখোমুখি হতে পারেন। 22 ডিসেম্বর বুধবার এই বিজ্ঞপ্তি জারি করা হয়। গুয়াংডং কর অফিস এক বিবৃতিতে জানায়, যদি স্বপরিদর্শন এবং স্বসংশোধন প্রত্যাখ্যান করা হয় কিংবা পুঙ্খানুপুঙ্খভাবে না করা হয় তাহলে কর বিভাগ বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে। সোমবার চীনের লাইভ স্ট্রিমিং রানী হুয়াং ওয়েকে কর ফাঁকির জন্য রেকর্ড $200 মিলিয়ন জরিমানা দেওয়ার আদেশ দেওয়া হয়। আদেশের একদিন পর তার 110 মিলিয়নেরও বেশি ফলোয়ার সহ সামাজিক মিডিয়া অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাওয়ার পর এই আদেশ এলো। চীনা অভিনেত্রী ঝেং শুয়াংকেও আগস্টে কর ফাঁকির জন্য $46 মিলিয়ন জরিমানা করা হয়েছিল। একই কারণে পতনের আগে ফ্যান দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের একজন ছিলেন। তিনি এক্সম্যান এবং আয়রন ম্যান চলচ্চিত্রের ফ্র্যাঞ্চাইজিতে অংশ নেন। রাজ্য প্রশাসন বলছে, রেডিও, ফিল্ম এবং টেলিভিশন সেলিব্রিটিদের কর ফাঁকি এবং বিনোদনকারীদের আকাশচুম্বী বেতনের জন্য জিরো টলারেন্স নীতি অবলম্বন করা হচ্ছে। সোলেইমানি হত্যায় জড়িতদের বিচার ও শাস্তির ঘোষণা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলেইমানিকে হত্যার ঘটনা তদন্তের বিষয়ে ইরান এবং ইরাক একটি যৌথ বিবৃতি প্রকাশ করেছে। ইরানের বিচার বিভাগের প্রধানের আন্তর্জাতিক বিষয়ক সহকারী এবং মানবাধিকার উচ্চ পরিষদের সচিব কাজেম গরিবাবাদী বৃহস্পতিবার এই বিবৃতির প্রকাশের কথা জানান। তিনি বলেন, জেনারেল কাসেম সোলেইমানি হত্যার ঘটনা তদন্তে গঠিত ইরান ও ইরাকের যৌথ কমিটির বৈঠক থেকে এই বিবৃতি প্রকাশ করা হয়। জেনারেল কাসেম সোলেইমানিকে হত্যার নির্দেশ দিয়েছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 2020 সালের 3 জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছ থেকে জেনারেল কাসেম সোলেইমানিকে ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে মার্কিন সেনারা হত্যা করে। ওই হামলায় ইরাকের জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন পপুলার মোবিলাইজেশন ইউনিটের second in command Abu Mahdi al Muhandis নিহত হন। দুই কমান্ডারই মধ্যপ্রাচ্যে মার্কিন মদতপুষ্ট উগ্র সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ইরাক ইরান যৌথ কমিটির পক্ষ থেকে প্রকাশিত বিবৃতি সম্পর্কে কাজেম গরিবাবাদী বলেন, বিবৃতিতে জোর দিয়ে বলা হয়েছে, এই দুই কমান্ডারের হত্যাকাণ্ড ছিল আন্তর্জাতিক আইন ও এ সংক্রান্ত সমস্ত কনভেনশনের সম্পূর্ণ লঙ্ঘন। দুই কমান্ডারের হত্যাকাণ্ডের বিষয়ে ইরাক এবং ইরান অত্যন্ত জোরালোভাবে এবং আন্তরিকতার সাথে তদন্ত করবে। এই হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী, সিদ্ধান্তদাতা এবং বাস্তবায়নকারীদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করবে। এবার বিজ্ঞাপনে নারীদের ছবি ব্যবহারে তালেবানের নিষেধাজ্ঞা। এবার বিজ্ঞাপনে নারীদের ছবি ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করল তালেবান সরকার। দেশটির সরকারের এক মুখপাত্র এই তথ্য জানিয়েছে। কাবুল পৌরসভার মুখপাত্র নেমাতুল্লাহ বারাকাজি বলেন, সরকার পৌরসভার কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন কাবুলের বিভিন্ন দোকানের সাইনবোর্ড এবং ব্যবসায়িক কেন্দ্রে ব্যবহৃত নারীদের ছবি মুছে ফেলতে। টোলো নিউজের বরাত দিয়ে খালিজ টাইমসের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বারাকাজি বলেন, সরকারের সিদ্ধান্তের ভিত্তিতে যেসব ছবি ইসলামের নীতির বিরুদ্ধে যায় তা বিলবোর্ড থেকে সরানো হবে। কাবুলের একটি বিউটি সেলুনের মালিক তালেবানের এমন সিদ্ধান্তের সমালোচনা করেছেন। তিনি তাদের ব্যবসায়ের উপর সরকারকে এমন নিষেধাজ্ঞা না দিতে বলেন। শায়েস্তা সাইফি নামে একজন মেকআপ আর্টিস্ট, যিনি গত 7 বছর ধরে বিউটি সেলুনে কাজ করেন, টোলো নিউজকে তিনি বলেছেন, এটি নারীদের কাজের উপর নিষেধাজ্ঞা। ভয় আছে কয়েকদিনের মধ্যে তাদের দোকানে তালা মারা হবে। পারওয়ানা নামে এক নারী মানবাধিকার কর্মী বলেন, নারীদের ছবি সরিয়ে সরকারের কি লাভ হবে? এর আগে আফগানিস্তানের টেলিভিশন নাটকে নারীদের উপস্থিতি নিষিদ্ধ করে তালেবান সরকার। আরও একটি করোনার ওষুধের অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। আরও একটি করোনার মুখে খাওয়ার ওষুধের অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা FDA এর আন্তর্জাতিক ওষুধ প্রস্তুতকারী সংস্থা মেরেক অ্যান্ড রিজব্যাকের তৈরি মুখে খাওয়ার করোনার ওষুধ মলনুপিরাভির অনুমোদন দিয়েছে। এর একদিন আগে মার্কিন ওষুধ প্রস্তুতকারক কোম্পানি ফাইজার বায়োএনটেকের তৈরি মুখে খাওয়ার করোনার ওষুধ অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা AFP বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। FDA এর বিজ্ঞানী প্যাট্রিজিয়া কাভাজ্জানি করোনা আক্রান্ত উচ্চ ঝুঁকিতে থাকা প্রাপ্তবয়স্কদের জন্য মেরেকের তৈরি মুখে খাওয়ার করোনার ওষুধ অনুমোদনের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিশ্বের প্রথম দেশ হিসেবে বহুজাতিক ওষুধ প্রস্তুতকারী সংস্থা মেরেক অ্যান্ড রিজব্যাকের তৈরি মুখে খাওয়ার করোনার ওষুধ মলনুপিরাভির অনুমোদন করেছে যুক্তরাজ্য। মলনুপিরাভির ব্যবহারিক প্রয়োগে দারুণ সাফল্যের পর মেরেক দাবি করেছিল, মুখে খাওয়ার এই ওষুধ করোনার মৃত্যুর ঝুঁকি এবং হাসপাতালে ভর্তির হার অন্তত 50% কমিয়ে আনতে পারবে। মেরেক জানিয়েছিল, তাদের তৈরি মুখে খাওয়ার ওষুধ মলনুপিরাভির কোভিড আক্রান্তদের মৃত্যুর হার 50% কমিয়ে আনতে পারছে বলে পরীক্ষামূলক প্রয়োগে দেখেছেন তারা। এছাড়া ওই ওষুধ প্রয়োগের ফলে কোভিড আক্রান্তদের হাসপাতালে চিকিৎসা নেওয়ার হার কমিয়ে দেওয়ার ব্যাপারেও সাফল্য পেয়েছে মেরেক। পরীক্ষামূলক প্রয়োগের সাফল্য পাওয়ার পর এই ওষুধের তৃতীয় পর্যায়ের ক্লিনিক্যাল ট্রায়ালের সমাপ্তি ঘোষণা করে মেরেক ও রিজব্যাক।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।